নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ পাকা আম আর সুজি দিয়ে অপূর্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। শুধু তাই নয়, এই রেসিপিটা এতটাই নরম তুলতুলে সফট হয় যে বানানো মাত্রই দেখবেন শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের পাকা আমের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে আমি পাকা আম নিয়ে নিয়েছি। দুটো আম পাকা নিয়েছি, তবে দুটো আম লাগবে না, একটা হলে হয়ে যাবে। তবে এই রেসিপিটা আপনারা যে যতটা বানাবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু আমটা ব্যবহার করবেন। তো আমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব। প্রথমে এইভাবে মুখটাকে কেটে দেব। এই আটিটা লাগবে না, এই দুটো আম হলেই কিন্তু হয়ে যাবে। আর আমটাকে কিভাবে কাটবেন আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু আমটাকে কেটে নেব। প্রথমে এই দুটো আম কেটে নিলাম। এবার দেখুন একটা চামচ নিয়েছি, চামচের মাধ্যমে আমটাকে এইভাবে আমি খোসা থেকে উঠিয়ে নেব। যেহেতু পাকা আম তাই প্রথমে খোসা ছাড়ানোর দরকার নেই, এইভাবে কিন্তু আমটাকে কেটে উঠিয়ে নিলেই হবে। এই দেখুন কত সহজে উঠে গেল। এটাকেও আমি একইভাবে তুলে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম, আর আমটাকে এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব। এবার এই আমের মধ্যে দিয়ে দেবো এই চামচের এক চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। আর আজকের এই রেসিপিটা বানাতে আমি এখানে কিন্তু কোনো রকম মিষ্টির জন্য চিনি ব্যবহার করব না, আমি মিছরি ব্যবহার করব। তাই এখানে গোটা মিছরি এইভাবে আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এই দেখুন। এবার সেই পাত্রটাকে আবার নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটা ছাঁকনি, এর মধ্যে আটা দিয়ে দেবো এই বাটির এক বাটির একটু কম, একই পরিমাণে মানে সম পরিমাণে ওই বাটির মাপ করে দিয়ে দেবো সুজি। আর যতটা সুজি নিয়েছি তার ঠিক অর্ধেক আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ একটু এইভাবে চেলে নেব। এইভাবে চেলে নিলে কি হবে, আজকে যে রেসিপিটা বানাবো এর মধ্যে কিন্তু কোনো ডলা পাকিয়ে থাকবে না, আর রেসিপিটা খুব সুন্দর হবে। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। একটু লবণ না দিলে যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু স্বাদটা একটু ফ্যাকাশে হয়, তাই সামান্য একটু লবণ দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সমস্ত শুকনো উপকরণ একটু মেখে নেব। এবার দুধ আর আমের পিউরি দিয়ে যে আমি ব্লেন্ড করলাম এই মিশ্রণটাকে আমি এখানে দিয়ে দেব।
এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আজকে আমের যে রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার কিন্তু এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা হবে। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়েছে। এবার দেখুন এখানে আমি দুধ ব্যবহার করব। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে, লিকুইড দুধের পরিবর্তে আপনারা কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লিকুইড দুধ দিলাম, আর দুধ দিয়ে বানালে রেসিপিটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব পাতলা বা খুব ঘন হবে না। এটা মিক্সড করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি, আর কেমন হয়েছে দেখুন। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু একটু লবণ আর যে মিষ্টিটা ব্যবহার করছি তার পরিমাণটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। তো যাক, মিশ্রণটা দেখুন এতটাই কিন্তু আমি একটু পাতলা করেছি, এতটা পাতলা হবে না। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি তাই এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে দেখবেন এই ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে যাবে, কারণ এই সুজিটা দুধটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে। তো যাই হোক, এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি, আর দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। দেখুন দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। দশ মিনিট পর দেখা যাচ্ছে দেখুন মিশ্রণটা কিন্তু আগে থেকে বেশ টাইট হয়ে গেছে। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছিলাম তাই কিন্তু মিশ্রণটা একটু টাইট হয়ে গেছে। এই আর মিশ্রণটা কিন্তু এইরকমই দরকার, খুব নরম হলে হবে না, আবার খুব টাইট হলেও হবে না। এই দেখুন মিশ্রণটা ঘনত্ব এইরকমই হবে। যাই হোক, আজকের রেসিপিটা বানানোর জন্য কিন্তু এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি, একদম খুব গরম করবে না, মিডিয়াম গরম করতে হবে। এবার এই যে মিশ্রণটা বানিয়েছি এখান থেকে অল্প অল্প নেব আর দিয়ে দেব। এইভাবে হাতের মধ্যে নিয়ে নেব আর এখানে আমি দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন আজকে আমি কিন্তু পাকা আমের বড়া বানাচ্ছি। এই পাকা আমের সময় পাকা আমের বড়া একবার না বানালে এর যে কতটা টেস্ট হয় আপনারা বিশ্বাসই করতে পারবেন না। অবশ্য বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে দেব। দেখুন একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো দেখুন অটোমেটিক কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর উপর দিয়ে সম্ভব হলে একটু এইভাবে তেল দিয়ে দেবেন, এগুলো দেখবেন খুব সুন্দর হয়ে ফুলে যাবে। আর আমি দেখুন কত ছোট ছোট দিয়েছি আর কত বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু এগুলোকে বানিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্য লো টু মিডিয়াম রেখে এটাকে ভাজতে হবে। একদম লো দেবেন না, আর খুব মিডিয়াম বা খুব হাই দিয়ে দেবেন না, লো টু মিডিয়াম দিয়ে এটাকে ভাজতে হবে।
দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। দেখুন এগুলো কিন্তু এইরকমই হবে, খুব বেশি আর লাল করার দরকার নেই, এইরকম হলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর এইভাবে এর মধ্যে দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি তেলটাকে ঝরিয়ে নেব। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু অটোমেটিক তেলের উপরে ভেসে উঠছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা ফুলে যাচ্ছে দেখুন, কত কম কম দিয়েছি কিন্তু কত বড় বড় হয়ে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন তো। এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এগুলোকে আমি এবার ভেজে নেব। দেখুন পাকা আমের বড়াগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু ভীষণ নরম হয়, ভীষণ স্পঞ্জি হয়, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, আর ভিতরটা দেখুন কত অপূর্ব। এইভাবে অবশ্য পাকা আমের সময় অবশ্য কিন্তু এই আমের রেসিপিটা বানিয়ে নেবেন, দারুণ লাগে, অসম্ভব সুন্দর খেতে হয়। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই পাকা আমের ইউনিক স্টাইলে বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।